সভাপতি মাননীয় গুণধর সরকার মহাশয়কে তথা কুলতলির একগুচ্ছ নেতৃত্বকে আমরা মাঠে পেয়েছি। এইটা কিন্তু আমাদের বিধায়কের দেখে শেখা উচিত যে ছোট্ট একটা অনুষ্ঠানে উনি কিন্তু উপস্থিত হয়ে সেই এলাকার মানুষদেরকে ধন্য করে। এটা কিন্তু ওনার জন্য তথা আমাদের গোটা কুলতলির মানুষের জন্য একটা গর্বের কারণ। যখন কোনো বড় রাজনীতিবিদ বা বড় নেতা তিনি একটা জায়গায় চলে যান, তখন কিন্তু ছোটখাটো অনুষ্ঠানকে ইগনোর করে যান। যেমন আমি অনেকগুলো মঞ্চে অনেকগুলো অনুষ্ঠানে দেখেছি, কিন্তু আমাদের প্রাণের স্পন্দন গোটা কুলতলির সবার নয়নের মণি গণেশ চন্দ্র মণ্ডল মহাশয়কে এইটা কিন্তু লক্ষ্য করিনি। একজন বড় মাপের মানুষ হওয়ার পরেও ওনার যে আন্তরিকতা গোটা কুলতলির উপরে, আমি ব্যক্তিগতভাবে কুর্নিশ জানাই, কুর্নিশ জানাই কুন্দখালী নিউ ইয়ংস্টার ক্লাব। সাদ্দাম, আমরা কিন্তু বরণ পর্বের কাজ শুরু করব। সেই সঙ্গে বলছিলাম,
একটা না তিনটে তো? ও আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি আমাদের গণেশ দাকে ব্যস্ত আছেন, দেখা
হ্যালো, এখনই আমাদের সংবর্ধনা সভা শুরু হবে।
হ্যাঁ
বললাম দা উপরে এসো, বললাম উপরে চলে যাও, উপরে চলে যাও। হ্যালো, জাকির নাই হয়, সালাম ভাই, সালাম ভাই চলে যাও, বাইরে চলে যাও, সালাম ভাই চলে যাও। ইসমাইল মোল্লা উপরে চলে, উপরে চলেছো। জাকির নাই হয়, উপরে চলেছো। সালাম ভাই উপরে চলে এসো।
ভাল লাগে না, তুই আসবি না আসবি না, কোথায় তুই? আজানটা হয়ে গেলে আমি আমরা।